আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছেন খাটের উপরে কি পরিমাণে ধুলা পড়েছে। আসলে এই ধুলাগুলো এতটা পড়তো না আমি যদি বাড়িতে না বেড়াতে যেতাম, তো সেই হিসাবে কিন্তু কোনো কিছুই পরিষ্কার করা হয় নাই। ছেলেরা তো করবেই না, আর বুয়া শুধু এসে ওনার মতো করে উনি করে দিয়ে গেছে। এসব কাজ তো আর বুয়া ওইভাবে করে না, মাঝে মধ্যে আমি ওনাকে দিয়ে করিয়ে থাকি, আর প্রত্যেক দিন কিন্তু এই কাজটা আমিই করে থাকি। তো যাই হোক, বাসায় এসে আগে দুই দিন আগে কিন্তু ওই আমার খাট এবং আমার ছোট ছেলের খাট, এই দুইটা খাট একদিনে পরিষ্কার করেছিলাম। আর এখন হলো বড় ছেলের খাটটা পরিষ্কার করে দিলাম। তবে আমার এই রুমে কিন্তু খুব সুন্দর একটা কাঠের খাট ছিল। আমার কিন্তু ফার্নিচারের ভিতরে একদম সবচেয়ে পছন্দের খা ফার্নিচার হচ্ছে কাঠের। তো কি আর করার, আমার হাজব্যান্ডের আবার এসব খাট বেশি পছন্দ, সে পছন্দ করে নিয়ে এসেছে। যাই হোক, বড় ছেলের রুমটা গুছিয়ে দিয়ে আরও টুকটাক অনেক কাজকর্ম করে নিয়েছি এদিক ওদিক। তো হাজব্যান্ড বাইরে চলে যাবে, এমনিতেই একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর যেহেতু বড় ছেলে বাসায় নেই, ছোট ছেলেও রাত্রে আসলে খাবার খায়নি, তো কি আর করার। আগের দিন যে খিচুড়ি রান্না করেছিলাম সেই খিচুড়ি আমি আসলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই খিচুড়িটা এখন চটজলদি করে গরম করে আমরা কিন্তু নাস্তা করে নিলাম। আর বিশেষ করে যেহেতু বাসায় বড় ছেলে নেই, ছোটো ছেলে কিন্তু এখন বাসায় আর ওইভাবে নাস্তা করে না, তো ওইভাবে নাস্তা আসলে বানানো হলো না। শীত বলে কথা, যত তাড়াতাড়ি বা ফাঁকিবাজি করে সময়টা সকালবেলা পার করা যায় সেই হিসাবে নাস্তা গরম করে কিন্তু আমরা দুজনে খেয়ে নিলাম। এবং পাশাপাশি গতকালকের যে খিচুড়ি ওটাও শেষ করা প্রয়োজন আছে, তো খাওয়া দাওয়া শেষ করেছি। তারপরে হলো হাজব্যান্ড চলে গেল, তো আমি এখন চলে আসলাম প্লেট বাটিগুলো ধুয়ে নেওয়ার জন্য। আর এখানে কিন্তু টুকিটাকি অনেক কিছুই নষ্ট হয়ে মানে তো তলানো আছে, তো এইগুলো তো ধুয়ে নিতে হবে। এখন কিন্তু প্রায় অনেকটাই সময় বাজে, বারোটার মতো বাজে। আমি কিন্তু আজকে একটু আলসেমি করে সব কাজই কেমন যেন ঢিলা ঢালাভাবে করলাম বাসার। তো আপনাদের সাথে ওইভাবে ভালো করে একটা ভিডিও শেয়ার করতে পারলাম না, আমার মনে হচ্ছে কি সত্যিই আসলে এইভাবে হয়তো কাজকর্মগুলো আপনাদের সাথে করাটা কতটুকু ঠিক হলো আমি জানি না। আর অনেক কাজ পড়ে আছে কিন্তু শীতের কারণে করতেও পারছি না। বিশেষ করে এই যে দেখতেই পাচ্ছেন, এটা পরের দিন সকালবেলা বাহির থেকে কিছু কাপড় এনে রেখে দিয়েছি, আর এই কাপড়গুলো সম্পূর্ণ কিন্তু আমি হাতে ভাঁজ করব না, শার্টগুলো আমি এইভাবে রেখে দিব। এই শার্টগুলো হচ্ছে আয়রনে দিব। আর ওই যে দেখতেই পাচ্ছেন কিছু কাপড় এ শীতের, এই কাপড়গুলো আমি হাতে ভাঁজ করে রেখে দিব, কেননা এইগুলো আর আয়রন করার কিছু নেই। আয়রন করা সব কাপড় আমি আমার একটা মানে ধোয়া কাপড় রাখার জায়গা আছে সেখানেই রেখে দিলাম। আর ভাঁজ করে রেখে দেব যে যেখানে যার যার ড্রয়ার বা যার যার আলমারিতে। আপনাদের কাছ থেকে বিদায় নেব। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আগামী ভিডিও খুব সুন্দর করে দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালোবেসে লাইক কমেন্ট শেয়ার করে দিন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।